বন্ধুরা, আমি এই তো আগের দিন খাইনি, বাবা এটা আমি এখন খাবো। বাবা কেটে দাও।
বলো আতা গাছে
তুমি আগে কখনো এই ফলটা খাইছো বাবা?
না,
আজকে প্রথম খাবা?
হ্যাঁ,
এটা কি ফল? এই ফলটার নাম কি বলো তো?
আটা।
আতা গাছে একটা ছড়া আছে না যে আতা গাছে তোতা পাখি, বলো তো? আতা গাছে।
হাতা কাটতে তোতা পাখি দিয়ালি নাতে মৌ এত ডাকি কথা কোনা কেন বউ?
হ্যাঁ, সুন্দর। এখন এই ফলটা তোমাকে কে কেটে দেবে?
তুমি।
না, আমি কাটবো না, কে কাটবে?
বাবা।
বাবা। এই ফলটা এখন কেটে খেয়ে দেখো মিষ্টি না টক লাগে। বাবার কাছে দাও। একদম পাকা ফল।
বীজ ফেলে দেবা।
কেমন খাইতে? হ্যাঁ,
ভালো।
কেমন ভালো, মিষ্টি না টক আগে তাই বলো।
মিষ্টি।
মিষ্টি?
হুম
সেই মিষ্টি।
হুম
তা তুমি কেমন খাইলে? এরকম করে ফেলতে হয়? সম্পূর্ণ খেয়ে তারপর বীজটা ফেলে দিতে হয়।
না,
আর একটা দাও ওকে।
না
আর খাবা না? তাহলে তোমার ভালো লাগেনি?
এ দেখো, এরকম বীজ হয়।
ওই দেখো, দেখছো বাবা যে খাইয়ে বীজ ফেলছে।
নাও নাও নাও
খাইয়ে দেখো, ভালো তো। হ্যাঁ নাও, হাতে নিছো, এটা খাও। খাবা না আর? তোমার ভালো লাগেনি?
না
নাও, করো করো।
না, বাবা লাগেনি।
ভালো, অনেক অনেক মজার ফল, খেয়ে দেখো।
এটা খাই, এই কটা খাই দেখো, এতে বীজ নেই। এ দেখো বীজ ছাড়া
বীজ নেই, বীজ ছাড়া খাও, কোনো বীজ নাই ওতে।
খাই দেখো।
খাও একটু, বাবা দিচ্ছে, খাও। তোমার জন্য বাবা কিনে আনছে না।
খাও বাবা, আ করো, আ করো।
না, অল্প একটু খেয়ে দেখো কেমন। নাও মা, একটু খেয়ে দেখো। ওরকম করে অল্প একটু খেয়ে দেখো কেমন লাগে।
না
এটাতে দেখো কোনো বীজ নাই, দেখো এ দেখো কোনো বীজ নাই। নাও।
না
তো আগ্রহ সহকারে নিল ফলটা, এখন খাবে না। একটু খাও মাম্মা, অনেক মজাই।
না
দেখো বাবা খাচ্ছে, কেমন খাইতে, মিষ্টি না? দেখছো বাবা খাচ্ছে, তুমি একটু খাও বাবার কাছ থেকে।
না
তুমি তো অনেক আগ্রহ সহকারে নিলে ফলটা, এখন খাবে না কেন?
খাবো না।
এ দেখো কি সুন্দর ফল, দেখছো? এই দেখো, এই দেখো নরম, ওই দেখো অনেক বীজ। তাহলে খাবাই না তুমি?